হাকিমপুর, বিরামপুর, নবাবগঞ্জ ও ঘোড়াঘাট উপজেলা নিয়ে গঠিত দিনাজপুর-৬ আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী নবাবগঞ্জ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রবীণ রাজনীতিবিদ আতাউর রহমান নির্বাচনী প্রচারণা শুরু করেছেন। মঙ্গলবার বিকেলে আতাউর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বর্তমান সরকারের উন্নয়ন, অর্জন ও সাফল্য প্রচারের মাধ্যমে বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা বের করেন। শোভাযাত্রাটি ৪ উপজেলা প্রদক্ষিণ করে। এর আগে এক সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন মনোনয়ন প্রত্যাশী আতাউর রহমান, জেলা যুবলীগের প্রচার সম্পাদক ফয়সাল হোসেন, নবাবগঞ্জ উপজেলা ছাত্রলীগের সাবেক আহ্বায়ক নিজামুল হাসান শিশির সহ আরও অনেকে। দিনাজপুরের হিলি থেকে মোকসেদুল মমিন মোয়াজ্জেমের পাঠানো তথ্যচিত্রে ৭১ বাংলা নিউজ ডেস্ক।